নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Godly Grace, আপনাদের সঙ্গে আছি আমি নিপা। আজ আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কোথায় কোথায় পালন হয়, এই ব্রত কিভাবে পালন করতে হয়। শুধু তাই নয়,
ব্রতের মাহাত্ম্যই বা কী, আর এই ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের মধ্যে। চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেননি, তারা নতুন দেখছেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরু করছি আজকের কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত বাংলার হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ ও মহিলারা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পূজার অঙ্গ হিসেবে পালন করা হয়। যারা বৈষ্ণব ধর্মে বিশ্বাসী, সেই সব বৈষ্ণব বাড়ি আশ্রমে গোস্বামী মতে জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসবের দিন জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। বাঁকুড়া জেলার নাকাইজুড়িতে রাধারমণ মন্দিরে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। এখানে ছান্তা অর্থাৎ চালুনির মাধ্যমে গোপালের স্নান করানো হয়। যোগ ভক্তি মার্গের সিদ্ধ সাধক ভাদুরী মহাশয় অর্থাৎ মহর্ষি নগেন্দ্রনাথ এর শেষ জীবনের লীলাভূমি কলকাতার রামমোহন রায় রোডের শ্রী শ্রী নগেন্দ্র মঠ ও নগেন্দ্র মিশনেও উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। নদিয়ার দিগনগর গ্রামে রাধামদন গোপাল জিউ মন্দির, বাঁকুড়ার সোনামুখী শহরের বাবুপাড়া রাধা গোবিন্দের জন্মাষ্টমী বিখ্যাত। নবদ্বীপেও জন্মাষ্টমী ও নন্দোৎসব খুব নিষ্ঠার সঙ্গে পালিত হয়। রাসলীলায় কৃষ্ণের ছোট বয়সের কর্মকাণ্ড দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্টু স্বভাব প্রতিফলিত করা হয়। কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দের সকলকে উপহার বিতরণের কাহিনী উদযাপন করতে কৃষ্ণ জন্মাষ্টমীর পর বহু স্থানে নন্দোৎসব পালন করা হয়। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়, যেমন ভাগবত পুরাণ অনুযায়ী নৃত্য, নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাত্রিতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া হয়, উপবাস, দহিহান্ডি ইত্যাদি করা হয়। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়ে থাকে। আর অন্যদিকে দহিহান্ডিটি হল সেটি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয়ে থাকে এবং অনেক ছেলে মিলে মানুষের একটি পিরামিড তৈরি করে। সেই পিরামিড বেয়ে বেয়ে একজন ওপরে ওঠে এবং হাঁড়িটি ভাঙে। তামিলনাড়ুতে এই প্রথাকে উড়িয়াদি নামে পরিচিত। বাংলাদেশের ঢাকা শহরে জন্মাষ্টমী উপলক্ষে ঐতিহ্যবাহী ও বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়। এটি জন্মাষ্টমীর মিছিল বা জন্মাষ্টমীর শোভাযাত্রা নামে পরিচিত। ঢাকার এই ঐতিহ্যবাহী মিছিল চারশো বছরেরও বেশি পুরনো এবং এটি একসময় ঢাকার অন্যতম প্রধান উৎসব ছিল, যা অত্যন্ত জাঁকজমকের সঙ্গে উদযাপিত হতো। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজনের পর দুবছর বহু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে মিছিল করা হয়। তবে উনিশশো পঞ্চাশ সালের সাম্প্রদায়িক দাঙ্গার পর মিছিলটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। ঢাকার বহু ধনাঢ্য ও মধ্যবিত্ত হিন্দু পরিবার যারা মিছিলের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন, তারা ঢাকা ত্যাগ করে চলে যাওয়ায় মিছিল অনুষ্ঠান স্থগিত হয়ে পড়ে। এছাড়া ধর্মান্ধ মুসলিমদের আক্রমণও মিছিল বন্ধের একটি কারণ। মহানগর সর্বজনীন পূজা কমিটির উদ্যোগে হারিয়ে যাওয়া ঐতিহ্য পুনরুদ্ধারে উনিশশো উননব্বই সালে ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ থেকে জন্মাষ্টমীর মিছিল আয়োজিত হয়। মিছিলে কিছু আধুনিকায়ন থাকলেও এর মূল স্বরূপটি ধরে রাখার প্রয়াস করা হয়েছে। ব্রিটিশ আমলে ঢাকার মেয়র জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধন করতেন। সেই ধারা বজায় রেখে উনিশশো উননব্বই সাল থেকে ঢাকার নির্বাচিত মেয়র মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মিছিলের উদ্বোধন করে আসছেন। বর্তমানে ঢাকেশ্বরী মন্দিরে শুরু হওয়া জন্মাষ্টমীর মিছিল বাংলাদেশের জাতীয় জীবনে একটি বিশেষ মাত্রা পেয়েছে। এই দিন মানুষ কৃষ্ণের প্রতি ভালোবাসা ব্যক্ত করার জন্য অভুক্ত থাকে, ধর্মীয় গান গায় এবং উপবাস পালন করে। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। তারপর উপাসক মণ্ডলী নিজেদের মধ্যে খাদ্য ও মিষ্টান্ন বিনিময় করে উপবাস ভঙ্গ করে। গৃহস্থ মহিলারা বাড়ির বিভিন্ন দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে দেন, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসেবে বিবেচনা করা হয়। পুরাণে জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য কিভাবে বর্ণনা করা হয়েছে এবার সে কথাটি বলব। হে রাজন, এই আমি বিষ্ণুর জন্মদিবসীয় ব্রতের বিবরণ বললাম। এটি শ্রবণেও পাপ সকল নষ্ট হয়, পরন্তু যিনি এই ব্রত আচরণ করেন তার না জানি কত ফলই হয়ে থাকে। যে মানব বা মানবী এই হরিব্রত আচরণ করে সে ইহজন্মেই অতুল ঐশ্বর্য প্রাপ্ত হয়ে থাকে। দিলীপ বললেন, কে আগে এই ব্রত করেছিলেন, কার দ্বারাই বা এটি প্রকাশিত হয় এবং এই ব্রত করলে কিরূপ পুণ্যই বা হয়? হে মহামুনি, তা আমার নিকট বলুন।
বশিষ্ঠ বললেন, মহারাজ চিত্রসেন অত্যন্ত পাপপরায়ণ ছিলেন। তিনি অগম্যাগমন, ব্রাহ্মণের স্বর্ণস্তেয়, সদা সুরাপান এবং নিয়ত যথেচ্ছ মাংস ভক্ষণ করতেন এবং নিয়ত যথেচ্ছ মাংস ভক্ষণ করতেন। রাজা চিত্রসেন এইরূপে পাপযুক্ত হয়ে নিয়ে প্রতিনিয়ত প্রাণীবধে বিরত থাকতেন এবং পতিত চণ্ডালগণের সাথে সর্বদা আলাপ করতেন। এহেন রাজা একদা মৃগয়ায় মনোনিবেশ করলেন। বনের ভিতর বাঘ আছে জানতে পেরে তিনি সেখানে তাকে বেষ্টন করালেন এবং দূতগণকে বললেন, আমি একে নিধন করব, অন্য যে কেউ একে বধ করবে সে আমার বদ্ধ হবে। সে বাঘ কিন্তু রাজার সামনেই পালিয়ে গেল। রাজা তখন লজ্জিতভাবে বাঘের পেছনে অনুসরণ করলেন। তিনি সতর্কতার সাথে বাঘ বিনাশের জন্য অনেক ক্লেশ, অনেক দুঃখ পেলেন। পিপাসায় তার অশেষ ক্লেশ হল। তিনি সন্ধ্যাকালে যমুনার তীরে আসলেন। ওই দিন কৃষ্ণের জন্মদিন, রোহিণী যুক্তা অষ্টমী তিথি। হে নরাধীপ, ওই দিন দেবকন্যাগণ গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নানা সুশোভন উপহার দ্রব্য দ্বারা যমুনার তীরে জন্মাষ্টমী ব্রত করছিল। পুজোয় গন্ধ, পুষ্প ও কুমকুম আদি মনোহর দ্রব্য দেওয়া হয়েছিল। বহুগুণান্বিত অন্ন দর্শনে রাজার ভোজনের ইচ্ছে হল। রাজা বললেন, অন্নের অভাবে আজ আমার প্রাণ নিশ্চয়ই বহির্গত হবে। স্ত্রীগণ বললেন, হে রাজন, হরির জন্মাষ্টমী দিনে আপনি ভোজন করবেন না। যে ব্যক্তি কৃষ্ণ জন্মদিনে অন্ন ভোজন করে তার গৃধ্র, খড়, কাক ও গোমাংস ভক্ষণ করা হয়। ফলে জন্মাষ্টমী দিনে ভোজনে নরগণের কি কি ছিদ্রই না উৎপন্ন হয়ে থাকে। হে নৃপ, যে ব্যক্তি দেহে প্রাণ থাকতে জয়ন্তী ব্রত না করে, জয়ন্তী তিথিতে উপবাস না করে, যম মন্দিরেই তার শাসন স্থান হয়। জয়ন্তী তিথিতে ভোজন করলে যথাবিধি নিত্য যা দান করা হয় তাও পিতৃগণ ভোজন করেন না, তারা সকলেই পতিত হয়ে থাকেন। হে নরাধীপ, এইরূপ ব্রত বৃত্তান্ত শ্রবণ করে রাজা চিত্রসেনও কিঞ্চিত পুষ্পগন্ধ বস্ত্র এনে সহর্ষে ব্রত পালন করলেন। ব্রত অনুষ্ঠানের পর তিথি অবশেষে পালন করলেন। ব্রতের প্রভাবে চিত্রসেন মরণান্তে দিব্য বিমানে আরোহণ করে পিতৃদের সাথে হরিগৃহে উপনীত হলেন। মথুরায় গমন করে শ্রীকৃষ্ণকে দেখে অবলোকন করে মানুষ যে ফল প্রাপ্ত হয়, কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের গুণে সেই ফলই লাভ হয়ে থাকে। দ্বারকায় বিশ্বেশ্বর হরিকে দর্শন করলে দীনজনগণ যে ফল প্রাপ্ত হয়, কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের অনুষ্ঠানেও সেই ফল লাভ হয়ে থাকে। এটি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডমে রয়েছে।
এবার বলি ব্রতের নিয়ম। জন্মাষ্টমী ব্রতের পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপক্ষের বাটি, আসন অঙ্গুরীয় সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ব্রতের সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। ব্রত ভঙ্গের পর নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এভাবেই ব্রতটি করতে হয়। কৃষ্ণ জন্মাষ্টমী এবার পড়েছে পনেরোই আগস্ট অর্থাৎ শুক্রবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট এবং শেষ হচ্ছে ষোলোই আগস্ট অর্থাৎ শনিবার রাত নটা চৌত্রিশ মিনিট। ব্রতের নিয়ম, ব্রতের সময়, কখন পুজো করবেন এবং এই ব্রত কথা, এই সব কিছুই আপনাদের এই ভিডিওতে জানানো হলো। যদি উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিন জন্মাষ্টমীর ব্রত। এছাড়া যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, দেখা হবে পরের সপ্তাহে। নমস্কার।